অবশেষে অপেক্ষার মুহূর্ত শেষ হলো, চলে আসলো আমাদের ফ্যামিলিতে নিউ মেম্বার।
হ্যালো বন্ধুরা, আপনারা কি একটা খবর রেখেছেন? নতুন সদস্যর গর্জন উঠেছে রাকিব হুসাইনের ফ্যামিলিতে। রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরা, অন্তরার মেজ বোন রুমি, সে একটি ফুটফুটে ছেলে সন্তান জন্ম দিয়েছে। তবে ছেলে সন্তান নিয়ে রাকিব হুসাইনের ফ্যামিলিদের মাধ্যমে খুবই আনন্দ। আর হ্যাঁ, এইখানে লুকিয়ে আছে একটি অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি, ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা রাকিব হুসাইনের টিমের সদস্যদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই বলি কি ভিডিওটা না টাইনা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
চলে আসছে বাবু, ও একটু বাবুকে দেখবো, দাঁড়াও।
জানা গেছে গতকাল বেসরকারি একটি হসপিটালে নুসরাত জাহান অন্তরার মেজু বোনকে ভর্তি করা হয়েছে ডেলিভারির জন্য। তবে ছেলে সন্তান নিয়ে তারা খুবই খুবই খুশি। তো চলুন তাদের একটি ভিডিও ক্লিপ আমরা এক নজরে দেখে আসি।
तो सारे तारों संग चंदा मैं तेरी गोद में रख दूंगा।
রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরা দেশের বাইরে থাকার পরেও তার মেজো বোনের পোলার জন্য আগে কাপড় পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। তো বন্ধুরা চলুন সেই ভিডিওটা আমরা এক নজর দেখে আসি।
গাইজ, এটা কার জন্য বলো তো? এত কিউট একটা ড্রেস আমাদের নিউ ফ্যামিলি মেম্বারের জন্য, এন্ড এটা কিন্তু অন্তরাপু থাইল্যান্ড থেকে পাঠাইছে।
আর হ্যাঁ, রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরা, সে কি সত্যি কাপড় পাঠাইছে নাকি মিথ্যা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।